বন্ধুরা, ভুল থেকে শিখুন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, জীবন পাল্টে যেতে পারে। রাস্তায় টাকা বা সোনা পেলেই নিয়ে নেন, জানেন কি হতে পারে? এমনটা আমাদের অনেকের সাথেই হয়েছে। রাস্তা দিয়ে হাঁটছেন, এমন সময় হঠাৎ দেখলেন রাস্তায় কি একটা চকচকে জিনিস পড়ে আছে। কাছে যেতেই বুঝলেন, আরে এ তো সোনা। আবার রাস্তায় টাকা কিংবা পয়সাও পড়ে থাকতে দেখা যায় আকছার। এখন প্রশ্ন, রাস্তায় পড়ে পাওয়া এই সোনা কিংবা টাকা পয়সা কি আদৌ কুড়িয়ে ফেলা উচিত? রাস্তা থেকে পাওয়া টাকা পার্সে রাখা শুভ না অশুভ? রাস্তা থেকে পাওয়া সোনাও কি নিজের আলমারিতে গয়না রাখার জায়গায় রাখা উচিত? জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সোনা হারানো এবং খুঁজে পাওয়া উভয়ই অশুভ লক্ষণ বলে মনে করা হয়। তাই কোথাও সোনা পড়ে থাকতে দেখলে তা তোলার কথা কখনোই ভাববেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে সোনা বৃহস্পতি গ্রহের সাথে সম্পর্কিত। সোনা হারানো বা পাওয়া দুটোই খারাপ, কারণ তাতে আপনি বৃহস্পতির অশুভ প্রভাবের সম্মুখীন হতে পারেন। আপনার কুণ্ডলিতে যদি বৃহস্পতি খারাপ অবস্থানে থাকে, তাহলে সোনা কুড়িয়ে পাওয়া বা হারিয়ে ফেলা দুই আপনার জীবনে ঘোরতর সমস্যা ডেকে আনতে পারে। আর রাস্তা থেকে পাওয়া সোনা তো কখনোই নিজের বাড়ির সোনা রাখার জায়গায় রাখা উচিত নয়, তাতে হিতে বিপরীত হতে পারে। অর্থ সম্পত্তি ক্ষয়ক্ষতি হতে সময় লাগে না। এ তো গেল সোনা দানার কথা, কিন্তু রাস্তায় পড়ে থাকা টাকা কুড়োনো কি শুভ নাকি অশুভ? যদি কোনো ব্যক্তি রাস্তায় টাকার কয়েন পড়ে থাকতে দেখেন, তাহলে তা খুবই শুভ। সংশ্লিষ্ট ব্যক্তি খুব শীঘ্রই নতুন কাজ শুরু করতে পারেন। এই নতুন কাজে তিনি সাফল্য পাবেনই, আর্থিক সমস্যা থেকেও মুক্তি হবে। এটাও বিশ্বাস করা হয় যে কেউ যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে বেরোনোর সময় রাস্তায় টাকা পড়ে থাকতে দেখেন, তাহলে তা অত্যন্ত শুভ লক্ষণ। যে কাজে উনি বেরোচ্ছিলেন সফল হবেই বলে মনে করা হয়। তবে অনেকে রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া টাকা অন্য কাউকে দান করে দেওয়ায় নিদান দিয়ে থাকেন। অনেক সময়ই মৃতদেহ অন্ত্যেষ্টির জন্য নিয়ে যাওয়ার সময় রাস্তায় টাকার কয়েন ছড়ানো হয়ে থাকে। এই কয়েন কুড়োনো উচিত নয় বলেই মনে করেন অনেকে। অফিস বা কর্মক্ষেত্র থেকে ফেরার পথে টাকা কুড়িয়ে পেলে, অন্যদিকে অফিস বা কর্মসংস্থান বা কোনো গুরুত্বপূর্ণ কাজ শেষ হলে বাড়ি ফেরার সময় যদি এটি পাওয়া যায়, তবে শাস্ত্র অনুসারে একে নিজের কাছে বাঁচিয়ে রাখুন। তবে এটা মনে রাখা জরুরি যে এটার সঙ্গে উপার্জনের অর্থ অন্তর্ভুক্ত করা উচিত নয়। আসলে এর পেছনের কারণ হলো বাইরে থেকে প্রাপ্ত অর্থ উপার্জিত টাকায় পাওয়া গেলে অপ্রয়োজনীয় খরচ বাড়তে থাকে। আপনি চাইলে ডায়েরি বা খামে মুড়ে আলাদা করে রাখতে পারেন এই টাকা। বন্ধুরা, এই পর্যন্ত, পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।